হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার আব্বা জানের নাম হচ্ছে সৈয়দ গিয়াসউদ্দিন, মায়ের নাম হচ্ছে উম্মুল ওয়ারান। যখনই মঈনুদ্দিনের আম্মা জান এবং আব্বা জান যেমনই ইন্তিকাল করেছেন, তখন ওই খাজা মঈনুদ্দিনের বয়স প্রায় পনেরো বছর।
হযরতে খাজা মঈনুদ্দিনের বয়স তখন প্রায় পনেরো বছর।
বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি যখন আব্বা হারা হয়ে গিয়েছেন, আম্মা জান হারা হয়ে গিয়েছেন, কিন্তু বাবার সম্পদের ওয়ারিস হযরতে খাজা মঈনুদ্দিন হয়েছেন। বাবারা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি উনার কাছে একখানা আঙ্গুর ফলের বাগান রয়েছে, অত্যন্ত দামি বাগান রয়েছে। হযরতে খাজা মঈনুদ্দিন তখনই বাগানে গিয়েছেন, বাগানের দেখভাল করতেছেন। আর এমন একজন আল্লাহর ওলি হযরতে খাজা মঈনুদ্দিনের কাছে এসে উপস্থিত হয়েছে।
হযরতে খাজা মঈনুদ্দিন চিশতির কাছে আল্লাহর ওলি একজন এসে উপস্থিত হয়েছে।
বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি যখনই উনার বাগানে এসে যখনই এসে উপস্থিত হয়েছে আল্লাহর ওলি হযরতে খাজা মঈনুদ্দিন তখন বলতেছিলেন, আমার বাগানে মেহমান এসেছে, আমি এখন কি দিয়ে আমি মেহমান করিব? বাবারা, হযরতে খাজা মঈনুদ্দিন তখন ওই আঙ্গুর ফলের বাগানে থেকে আঙ্গুর আঙ্গুর ফলকে তুলে তখন ওই আল্লাহর ওলিকে দিলেন।
ওই আঙ্গুর ফলের বাগান থেকে আঙ্গুর ফল তুলে তখন ওই জায়গাতে দিয়েছেন।
বলতেছে খাজা মঈনুদ্দিন বলতেছিল, হুজুর, আপনি এই আঙ্গুর ফল খেয়ে না, আপনাকে এই আঙ্গুর ফল খিলিয়ে আমি মেহমানগিরি করাতে চাই। জিনার নাম ছিল আল্লাহর ওয়ালেন, উনার নাম হচ্ছে ইব্রাহিম কান্দুদিন। বাবারা হযরত ইব্রাহিম কান্দুদিন তখন বলতেছিল খাজা মঈনুদ্দিন, আমাকে আঙ্গুর ফল দিয়ে আমাকে মেহমানগিরি করালেন, আমিও কিছু আমি দিব।
যেমনই হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই ওই জায়গাতে ইব্রাহিম কান্দুদিকে যখন
আঙ্গুর ফল দিয়ে যেমন বন্ধগণে আমার মেহমানগিরি করালেন, তখন ইব্রাহিম কান্দুদিন উনিও বলতে চাইছেন না, আমিও কিছু খাজা মঈনুদ্দিনকে আমি দিতে চাই। বাবারা ইব্রাহিম কান্দুদিন নিজের ব্যাগ থেকে একখানা রুটি বের করলেন। আজ রাতে খাজা মঈনুদ্দিনের হাতে রুটিটা দিলেন না, ইব্রাহিম কান্দুদিন নিজের মুখের মধ্যে দিয়ে চিবিয়ে তখন খাজা মঈনুদ্দিনকে দিয়ে দিলেন। যেমনই ওই জায়গাতে দেওয়া হযরতে খাজা মঈনুদ্দিন যেমনই ওই রুটি খেয়েছেন, আর এদিকে ইব্রাহিম কান্দুদিন ওখান থেকে চলে গিয়েছে।
হযরত ইব্রাহিম কান্দুদি ওখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর
হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই দিলের মধ্যে জ্বালা উঠে গিয়েছেন, ভিতরে জ্বালা উঠে গেছে, এমন একটি জ্বালা উঠেছে, এই জ্বালা যেমন তেমন জ্বালা নাই, যে এই সম্পদ রয়েছে, যে আঙ্গুর ফলের বাগান রয়েছে, আঙ্গুর ফলের বাগান উনাকে থাকতে ইচ্ছা করছে না। বাবারা হযরতে ইব্রাহিম কান্দুরি হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি তখন তার পরের দিন তখনই ওই আঙ্গুর ফলের বাগানকে বিক্রি করে দিলেন।
হযরতে খাজা মঈনুদ্দিনের এত জ্বালা উঠেছে যে আমি এমন ইলিম শিক্ষা আমি করতে যাব যে ইলিম শিক্ষা যতক্ষণ পর্যন্ত আমি না করব ততক্ষণ পর্যন্ত আমার জ্বালা মিটবে না।
বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন তখন ওই আঙ্গুর ফলের বাগানকে বিক্রি করে চলে গেলেন। সাড়ে সাত বছর পর্যন্ত ইলিম হাসিল করলেন। আবার ওই সাড়ে সাত বছর পরে নিজের দেশে এসে প্রবেশ করেছেন। আর খাজা মঈনুদ্দিন বলতেছিলেন, আমি তো সাড়ে সাত বছর পর্যন্ত আমি ইলম হাসিল করলাম, কিন্তু আমি একটি ইলম হাসিল করতে পারলাম না।
হযরতে খাজা মঈনুদ্দিন, আমি সাত বছর আমি ইলম হাসিল করে আমি অনেক কিছু আমি জানতে পেরেছি, কিন্তু একটি আমি জিনিস জানতে পারি না। সেই জায়গাতে
বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন আবার ওখান থেকে চলে গেলেন, এমন একটি জায়গাতে পৌঁছাচ্ছেন, হারুন নামে একটি জায়গাতে গিয়ে পৌঁছে গিয়েছেন। ওখানে আল্লাহর ওলি একজন বুজুর্গ ব্যক্তি রয়েছেন। ওখানে গিয়ে তখন ওখানে উসমান বলে একজন ব্যক্তি রয়েছেন, এই জন্য উসমান হারুনি লাগানো হয়েছে। ওই হারুন দেশে তার ওই হারুন দেশে বসবাস করতেছিলেন, তার জন্য উসমান হারুনি করতেছেন, উসমান হারুনি টাইটেল লাগাতেছিলেন। বাবারা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি ওই উসমান হারুনের কাছে মুরিদ হলেন। মুরিদ হয়ে বলতেছিলেন, হুজুর আমি এই জ্বালা আমি মিটিয়ে নিয়েছি হুজুর, এখন আপনার হাতে হাত দিয়ে আমি বাইত গ্রহণ করলাম হুজুর, আমি আপনার কাছে থাকতে চাই।
এই করতে করতে হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি নিজের পীর উসমান হারুনের সঙ্গে তখন বলতেছিলেন, উসমান হারুনি বলতেছিলেন, ও খাজা মুঈনুদ্দিন, আমি তোমাকে এমন একটি জায়গাতে পাঠাতে চাই, তুমি কি যেতে চাও? চলো তুমি আমার সঙ্গে চলো। এক তখন ওই খাজা মুঈনুদ্দিন বলতেছিলেন, হুজুর আপনি আমাকে কোথায় আপনি নিয়ে যাবেন হুজুর? আমি ওই জায়গাতে যেয়ে যাব। বাবারা বন্ধুরা, হযরত খাজা মুঈনুদ্দিন কে নিয়ে চলতে আরম্ভ করেছেন, মক্কা এবং মদিনাতে যাবেন। তার জন্য তো কবি বলতেছেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রয়ে, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বাবারা
বন্ধুরা, তখন হযরত উসমান হারুনি খাজা মঈনুদ্দিনকে নিয়ে চলতে আরম্ভ করেছেন। চলতে চলতে মক্কা নগরে যেয়ে উপস্থিত হয়েছেন। কাবা ঘরের কাছে যেয়ে বলতেছিলেন বলতেছিল আল্লাহ, আপনার পাগলকে, আপনার বান্দাকে আমি এই জায়গাতে নিয়ে এসেছি, আপনি এই বান্দাকে কবুল করে নাও। তখন একটু আওয়াজ আসিল, আমি কবুল করে নিলাম।
তখন ওই জায়গাতে মক্কা নগর থেকে আবার মদিনাতে পৌঁছে যাবেন।
হযরতে উসমান হারুনি খাজা মঈনুদ্দিনকে নিয়ে চলতে আরম্ভ করেছেন। চলতে চলতে চলে যায়, এমন এক জায়গাতে গিয়েছেন, আমার নবীর রওজার কাছে গিয়ে পৌঁছে গিয়েছেন। আমার নবীর যেমন রওজার কাছে পৌঁছেছেন, উসমান হারুনি বলতেছিলেন বলতেছিল ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগলকে আমি এখানে, আপনার আপনার আশিককে আমি এখানে পৌঁছে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার আশিককে আপনি কবুল করলেন। তখনই একটি আওয়াজ ভেসে আসিল, আমি খাজা মঈনুদ্দিনকে আমি কবুল করে নিলাম। বাবারা, হযরতে খাজা মঈনুদ্দিন তখন এই করতে করতে তখন আমার নবী বলতেছিল মঈনুদ্দিনকে, আমি দিন ইসলাম প্রচার করার জন্য আমি হিন্দুস্থানে পাঠিয়ে দিব। বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন ওই রাজস্থানের ওই হিন্দুস্তানের রাজস্থানের এমন একটি জায়গাতে এসে বসেছেন। খাজা মঈনুদ্দিন ওই জায়গাতে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন। আর একটি রাজার বাদশারা তখন এসে যে জায়গাতে উট রাখেন, ওই জায়গাতে আমার খাজা খাজা মঈনুদ্দিন এসে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন। আর এ বলতেছেন, ও তুমি কোথায় থেকে এসেছ না, তুমি কার জিকির করতেছ না? খাজা মঈনুদ্দিন তখন বলতেছিল যে তোমাকে সৃষ্টি করেছে, যে আমাকে সৃষ্টি করেছে উনারই আমি জিকির করতেছি। তখন ওই জায়গাতে রাজার লোকেরা বলতেছিলেন এই জায়গাতে কোন না আল্লাহ আল্লাহ জিকির চলবে না, এই জায়গাতে কোনো আল্লাহ আল্লাহ জিকির চলবে না। আমরা তো হরি হরি করতে থাকে, আমরা তো কৃষ্ণ কৃষ্ণ আমরা করতে থাকি, আমরা তো রাম রাম করতে থাকি না, এখানে কোনো এই গুণগান এখানে চলবে না। বাবারা হযরতে খাজা মঈনুদ্দিনকে তখন ওই হিন্দুরা ওই জায়গা থেকে উঠিয়ে দিলেন। আর খাজা মঈনুদ্দিন তখন বলতেছিলেন আমি এখানে থাকতে পাবো না, তোমাদের উঠে এখানে বসে থাকো।
এই করে বাবা হযরতে খাজা মঈনুদ্দিন ওখান থেকে চলে গেলেন।
বাবারা বন্ধুরা, যে ওই উটগুলো ওখানে বসেছিল, উটগুলোকে এত আঘাত করতে চায়, উটগুলো ওই জায়গাতে আর উঠতে চায় না। এক এক করে তখন কি করবে রে বাবা, রাজার কাছে খবর পাঠালেন, বলতেছিল রাজা মশাই উটগুলোকে এত আঘাত করতেছে, উটগুলো এখন পর্যন্ত উঠতে চায় না। তখন বাবারা যেই লোকটিকে পায়, তখন হিন্দুরা বলতেছিল যে লোকটিকে ওই জায়গা থেকে তাড়াচ্ছে, ওই লোকটি এই জায়গাতে বলতেছিল আমাকে এই জায়গাতে বসতে দিবে না, তো এই জায়গাতে উঠি বসে থাকবে।
তখন রাজা বলতেছিলেন, ও আমার লোকেরা যাও, ওই লোকটিকে ডেকে নিয়ে আসো।
যেমনই বন্ধুগণে আমার আবার খাজা মঈনুদ্দিনকে ডাকা হলাম না, খাজা মঈনুদ্দিনকে যেমনই ডাকা হয়েছে তখন বলতেছে হুজুর এই কিসের জন্য না উটগুলো উঠে না, আপনি একটু ব্যবস্থা করেন। খাজা মঈনুদ্দিন যেমনই বলেছেন উটগুলো দাঁড়িয়ে গিয়েছেন। বাবারা তখন এক এক করে না, তখন ওই ওই দৃশ্য দেখার পরবর্তীতে না এক এক করে তখন মুসলমান হতে আরম্ভ করেছে।
এই করতে করতে হিন্দুস্থানের সরজমিনে এসে দিন ইসলাম প্রচার করতে আরম্ভ করেছে আর মুসলমান বাড়তেও আরম্ভ করেছে। একদিন হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতীর এক মুরিদ হযরতে সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন আনা সাগরে আসলেন আর ওখানে আনা সাগরকে বন্দী করে দিলেন। বলতেছিলেন এই জায়গাতে কোনো মুসলমান পানি ব্যবহার করতে পারবে না, একমাত্র হিন্দুরাই এই পানি ব্যবহার করবে।
যেমনই বন্ধুগণে আমার, যখন এইভাবে আইন জারিত করেছেন তখন ওই সাদি তখন তখন ওই খাজা মঈনুদ্দিন চিশতীর মুরিদ হযরতে সাদি এসে পানি যেমন আনতে এসেছেন, তখন ওই হিন্দুরা তখন গায়র মুসলিমেরা সাদিকে পানি দিল না, সাদিকে মারধর করলাম না। তখন হযরতে সাদি তখনই ওই খাজা মঈনুদ্দিনের কাছে গিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন। খাজা মঈনুদ্দিন বলতেছিল, ও সাদিদ, তুমি কিসের জন্য মনটাকে দুঃখিত করে আছো? তখন ওই সাদিদ বলতেছিল, হুজুর, আমি ওই আনা সাগরে পানি আনতে গিয়েছিলাম হুজুর, আমাকে কেউ পানি দেয়নি, আমার উপরে নির্যাতন করেছেন। যেমন এই কথা বলেছেন তখন খাজা মঈনুদ্দিন তখন বলতেছিল, সাদিদ, তুমি কি আমাকে এক লোটা তুমি আমাকে পানি এনে দিতে পারবে না? তখন সাদি বলতেছিল, হুজুর, আমি অবশ্যই অবশ্যই আপনাকে এক লোটা আমি পানি আনতে দিতে পারি, আমি আপনাকে পানি দিয়ে দিব না। বাবারা বন্ধুরা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাদি তখন ওই আনা সাগর থেকে এক লোটা পানি নিয়ে চলে গেলেন। আর খাজা মঈনুদ্দিন বেলায়াতের নজরে যেমনই দেখেছেন, তখনই ওই টাইমে আনা সাগরের পানি একটি লোটাতে চলে এসেছে।
যেমনই আসা, তখন ওই টাইমে তখন বলতেছিলেন, দেখছে মাটি আনা সাগরের মাটি শুকিয়ে রয়ে আছে। আর ওই টাইমে দেখছে এই কাজ কার করা হয়েছে।
বাবারা বন্ধুরা, আবার হিন্দুগুলো যায় না, আবার ওই খাজা মঈনুদ্দিনের কাছে গিয়ে উপস্থিত হয়েছে না, বলতেছিল হুজুর এখন আনা সাগরে পানি নাই হুজুর, আমরা কোথায় পানি ব্যবহার করব না, আমরা কোথায় আমরা পানি পাব না। যেমন এই কথা বললাম হযরতে খাজা মঈনুদ্দিন তখন বলতেছিলেন, বলতেছিলেন ও তখন বলতেছিল তোমরা আমরা সাদিদের উপরে কি অত্যাচার করেছ না? বলতেছিল হুজুর হুজুর আমরা অবশ্যই সাদের উপরে অত্যাচার করেছি। তখনই বাবারা বন্ধুরা তখন ওই ওই জায়গাতে হিন্দুরা তখন ক্ষমা প্রার্থী করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি তখন বলতেছিলেন যাও আনা সাগরে পানি ঢেলে দাও।
ওই এক লোটা পানি বাবা আনা সাগরে আবার ঢেলে দিলেন, যেই মতো পানি ওই মতো হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। সেই ছিলেন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার জন্য আমরা এই হিন্দুস্থানে দ্বীন ইসলাম প্রচার করেছে উনি, তার জন্য আজকে জানুয়ারি মাসের সাত তারিখে উনার উরুস মোবারক। এই উরুস মোবারক আমরা সবাই সম্মিলিতভাবে আমরা দোয়া করব এবং দান খায়রাত করব ইসালে সওয়াবের উদ্দেশ্যই। কেন যে যারা আল্লাহর ওলি রয়েছে, আল্লাহর খাস বান্দাওয়ারা ইহকাল এবং